নমস্কার বন্ধুরা, exam and technical YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। চাকরি প্রার্থীর জন্য নতুন একটি খুশির খবর, রাজ্যের একটি কলেজে শুধুমাত্র অষ্টম পাস যোগ্যতায় কর্মী নিয়োগ করা হচ্ছে। যেসব প্রার্থীরা কম সময়ে ভালো মানের চাকরি খুঁজছে তাদের জন্য সুখবর। এখানে ইচ্ছুক প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পূর্ণ করতে পারবে। আবেদনের পদ্ধতি কী, বয়সের সীমা কী থাকছে, মাসিক বেতন কত ইত্যাদি সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। বিস্তারিত ইনফরমেশন জানার জন্য অতি অবশ্যই তোমাদেরকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই মার্চ দুই হাজার চব্বিশে। নোটিফিকেশন নাম্বারটি বলা হয়েছে zero five slash twenty twenty four. বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে দিই এই পোস্টে আবেদনের জন্য বয়সের সীমা কী রাখা হয়েছে। এই পোস্টের জন্য তোমাদের বয়স থাকতে হবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে, যেখানে এক এক দু হাজার চব্বিশে হিসেবে বয়সের সীমা গণনা করা হবে। এবং তোমাদের জানিয়ে দিই, যদি এখানে এসসি এসটি হয়ে থাকো সেক্ষেত্রে পাঁচ বছর এবং ওবিসিরা তিন বছরের বয়সের এখানে ছাড় পেয়ে যাবে। এই পদে যাচাই করার পর নিযুক্ত প্রার্থীদের পারিশ্রমিক হিসেবে প্রতি মাসে সতেরো হাজার থেকে সর্বোচ্চ তেতাল্লিশ হাজার ছশো টাকা পার মান্থে দেওয়া হবে। এরপরে তোমাদেরকে জানিয়ে দিই এই পদে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কী রাখা হয়েছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবে ভাবছে তাদের উদ্দেশ্যে বলে দিই, এ পদে আবেদনের জন্য প্রার্থীদের স্বীকৃত স্কুল বা স্বীকৃত সমমানের প্রতিষ্ঠান থেকে অষ্টম শ্রেণী পাশ করতে হবে। শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকলেই আবেদনযোগ্য। এরপরে তোমাদেরকে জানিয়ে দিই নিয়োগ প্রক্রিয়া। এ পদে চাকরি করার জন্য প্রার্থীকে স্ক্রিন টেস্ট অথবা সাক্ষাৎকারের মাধ্যমে নিযুক্ত করা হবে। কি পোস্টে এখানে তোমাদের নিয়োগ করা হচ্ছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে গ্রুপ ডি পোস্টে এখানে তোমাদের নিয়োগ করা হবে। এখানে কিছু গুরুত্বপূর্ণ ডেট দেওয়া হয়েছে, যেরকম অনলাইন আবেদন শুরু হয়ে গেছে বাইশে মার্চ দু হাজার চব্বিশ এবং আবেদনের লাস্ট ডেটটি বলা হয়েছে একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ পর্যন্ত। এরপরে তোমাদেরকে দেখে দিই এখানে কতটি মোট শূন্যপদ রাখা হয়েছে এবং কোন কোন কাস্টের জন্য শূন্যপদ কত রাখা হয়েছে। এখানে যদি মোট শূন্যপদ বলা হয়, দশটি শূন্যপদে তোমাদের কর্মী নিয়োগ করা হবে, যেক্ষেত্রে general caste E C S C S C E C S T O B C A O B C B E W S E C এবং আনরিজার্ভ এক্সম্যান সার্ভিসের জন্য শূন্যপদ রাখা হয়েছে। যদি বলা হয় জেনারেল কাস্টের জন্য দুটি শূন্যপদ, জেনারেল কাস্ট ইসির জন্য একটি, এসসির জন্য একটি, এসসি ইসির জন্য একটি, এসটির জন্য একটি, ওবিসি এ কাস্টের জন্য একটি এবং ওবিসি বি কাস্টের জন্য একটি শূন্যপদ রাখা হয়েছে এবং ইডব্লিউএস ইসির জন্য একটি, জেনারেল এক্সম্যান সার্ভিসের জন্য একটি শূন্যপদ রাখা হয়েছে।
যদি তোমরা এই পোস্টে চাকরিটি পেয়ে যাও, সেক্ষেত্রে তোমাদের আদ্যাপীঠ আনন্দ পলিটেকনিক college, Dakshineswar, Kolkata seven triple zero seven six, এই যে আদ্যাপীঠ পলিটেকনিক কলেজ, এখানে তোমাদের কিন্তু প্লেস অফ পোস্টে রাখা হবে, অর্থাৎ তোমাদের এই কলেজে তোমাদের কাজ করতে হবে। এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই কীভাবে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে ফর্মটি আবেদন করবে। বন্ধুরা, অনলাইনে আবেদন ফর্মটি জমা করার জন্য আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে, সেখানে ক্লিক করে তোমরা এই লিঙ্কটি পেয়ে যেতে পারো। যদি নোটিফিকেশান পিডিএফটি ডাউনলোড করতে চাও, সেক্ষেত্রে কিন্তু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের ডেজিগনেশনে ক্লিক করতে হবে। ডেজিগনেশনে ক্লিক করে গ্রুপ ডি পোস্টে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর নিজের নাম, লাস্ট নেম, গার্জিয়ান নেম সমস্ত বিষয়গুলি ক্লিয়ারলি সঠিকভাবে বসাতে হবে। এরপরে যা যা ডকুমেন্ট চেয়েছে সেগুলি সঠিক সাইজের আপলোড করতে হবে। সর্বশেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এভাবে কিন্তু আবেদন ফর্মটি তোমরা খুব সহজে অনলাইনের মাধ্যমে জমা করতে পারবে। তো আশা করি বন্ধুরা, এই চাকরির খবরটি তোমাদের সকলকে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একবার লাইক করবে, শেয়ার করে অন্যকে জানাতে সাহায্য করবে এবং প্রতিনিয়ত এই ধরনের চাকরি খবর ভিডিও সবার আগে পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।